নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন KPP Sports Pulse. আর আজ আমরা এমন একটি খবর নিয়ে হাজির হয়েছি যা ভারতীয় ফুটবলের ইতিহাসে এক নতুন সূর্যোদয়ের প্রতীক। ভারতীয় জাতীয় ফুটবল দলের নতুন হেড কোচ হিসেবে নিয়োগ পেলেন Khalid Jamil, একজন ভারতীয়, একজন স্বপ্ন দেখা মানুষ এবং একজন অনন্য কোচ। দীর্ঘদিন ধরে ভারতীয় ফুটবল দলের হেড কোচের চেয়ারে বিদেশি নামই ছিল প্রধান, কিন্তু আজ সেই ইতিহাস পরিবর্তন এসেছে। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন ঘোষণা করেছে জাতীয় দলের দায়িত্ব এখন খালিদ জামিলের কাঁধে। খালিদের ফুটবল যাত্রা শুরু হয়েছিল খেলোয়াড় হিসাবে, পরে কোচিং জগতে এসে তিনি নিজের প্রতিভা প্রমাণ করেছেন বারবার। আই লিগে আশ্চর্যজনক সাফল্যের পর তিনি ইন্ডিয়ান সুপার লিগেও নিজের ছাপ রেখেছেন। নর্থ ইস্ট ইউনাইটেড এফসির কোচ হিসাবে 2020-21 মরশুমে তার কৌশলী পরিকল্পনা ও দৃঢ় নেতৃত্ব দল পৌঁছে যায় প্লে অফে। তখনই ফুটবল মহল বুঝে যায় এই মানুষটি একদিন জাতীয় দলের হাল ধরবেন। তিনি কেবল একজন কোচ নন, তিনি একজন নেতা। তরুণ খেলোয়াড়দের মাঝে আত্মবিশ্বাস জাগানো, তাদের মধ্যে টিম স্পিরিট গড়ে তোলা এবং কৌশলগত দৃষ্টিভঙ্গিতে খেলার মোড় ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা সবই রয়েছে তার মধ্যে। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের এই সিদ্ধান্ত নিঃসন্দেহে সাহসী এবং সময়োপযোগী। আন্তর্জাতিক মঞ্চে ভারতীয় দলের পারফরমেন্স কিছুদিন ধরেই প্রশ্নের মুখে। এখন প্রয়োজন একজন এমন নেতার যিনি মাঠে ও মাঠের বাইরে দলকে গড়ে তুলবেন ভারতের মাটিরই আবেগে। বন্ধুরা, যদি আপনি ভারতীয় ফুটবলের শুভাকাঙ্ক্ষী হন তাহলে এই ঐতিহাসিক খবরে একটা লাইক দিন, আপনার মূল্যবান মতামত জানান কমেন্টে, আর অবশ্যই KPP Sports Pulse চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এমন উৎসাহজনক গল্প ও বিশ্লেষণ পেতে আমাদের সঙ্গেই থাকুন। খালিদ জামিলের নিয়োগ মানে কেবল একজন কোচের পরিবর্তন নয়, এটা এক মানসিক বিপ্লব। এটা সেই বার্তা যে ভারতীয় ফুটবল তার শিকড়ের দিকে ফিরছে, তার ঘরের ছেলেকে বিশ্বাস করছে। আমরা সবাই চাই তার নেতৃত্বে ভারতীয় ফুটবল নতুন অধ্যায়ে প্রবেশ করুক, বিশ্বমঞ্চে আরও গর্বের সঙ্গে মাথা তুলে দাঁড়াক। এই গল্পটা শুরু হলো আজ, আর সেই গল্পের পৃষ্ঠায় প্রথম কলম চালালেন Khalid Jamil. ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ফিরে আসবো আরও উত্তেজক খেলার খবরে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ফুটবলকে ভালোবাসুন। জয় হিন্দ, জয় ভারতীয় ফুটবল।